আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা আজ কথা বলবো কিছু নতুন পাগামেন্ট তারিখ নিয়ে। পূর্বে কিন্তু আপনাদের পাগামেন্ট তারিখ জানানো হয়েছে, তারপর আজ আসলাম নতুন কিছু ইমসের তারিখ দেওয়া হয়েছে, এই তারিখগুলো নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা সর্বপ্রথম কথা বলবো আপনার বেবি বোনাসের পাগামেন্ট নিয়ে। বেবি বোনাসের পাগামেন্ট সেপ্টেম্বর মাসে কিন্তু দুই তারিখ কিছু সংখ্যক মানুষের দেওয়া হয়েছে। আপনার পূর্বে জানানো হয়েছিল যে দুই তারিখ বেবি বোনাসের কিছু পাগামেন্ট আসবে। আবারও নতুন যে তারিখ দেওয়া হয়েছে দুইটা তারিখ দেওয়া হয়েছে। একটা হয়েছে আপনার বুধবার সাতই সেপ্টেম্বর কিছু সংখ্যক মানুষের পাগামেন্ট আসবে বেবি বোনাসের, ও দ্বিতীয় তারিখ দেওয়া হয়েছে নয়ই সেপ্টেম্বর শুক্রবার কিছু সংখ্যক বেবি বোনাসের পাগামেন্ট আসবে। সকলে এটা একই সাথে আসবে না, এই দুই তারিখের কিছু সংখ্যক মানুষের পাগামেন্ট আসবে। কেননা বেবি বোনাসের জন্য কিন্তু সকলে একই সাথে দোমান্দা করে নাই, এই জন্য একই সাথে পাগামেন্ট আসবে না। নতুন তারিখ আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব, যারা পরবর্তীতে আপনারা যাদের পাগামেন্ট আসবে না তাদেরটা। পরবর্তীতে কথা বলবো আপনার নাসপিতে আপনাদের তারিখ দেওয়া হয়েছিল, আবার কিন্তু নতুন কিছু তারিখ দেওয়া হয়েছে। এই নাসপির নতুন তারিখগুলো হয়েছে আপনার ছয়, সাত, আট ও নয়। কিন্তু এর ভিতরে আপনার শহর ভিত্তিক পাগামেন্ট আসবে। শহরগুলো আপনাদের নাম জানানোর চেষ্টা করব যে কোন কোন শহরে কত তারিখ পাগামেন্ট আসবে। যেরকম আপনার প্রথম আছে ছয় সাত আট, ছয় সাত আট এই তিন তারিখে পাগামেন্ট আসবে। বাড়ি শহরে আসবে, বেনেভেন্তো শহরে আসবে, ফসো ফসিনুন শহরে আসবে, মশলা শহরে আসবে, লেসে শহরে আসবে, মেসিনা শহরে আসবে, মিলানো শহরে আসবে, নেপোলি শহরে আসবে, সালের্নো শহরে আসবে, বাবিনিয়া শহরে আসবে, ভিটারবো শহরে আসবে। এই যে কটা শহরের নাম বললাম আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারোটা শহরের পাগামেন্ট আসবে ছয় সাত ও আট তারিখ। আপনার নয় তারিখ যে তারিখটা দেওয়া হয়েছে এই তারিখে আসবে আপনার দুইটা শহরে, লাটিনা শহর ও রোমা শহরে আসবে নয় তারিখ। আপনার এই দুই তারিখ আপনার এই দুইটা শহরে তারিখ দেওয়া হয়েছে নয় তারিখ আপনাদের পাগামেন্ট আসবে নাসপির। তাহলে নাসপিতে কোন কোন শহরে কত তারিখ পাগামেন্ট আসবে আশা করি আপনারা জানতে পারলেন। এর পরবর্তীতে কথা বলবো আপনার আসন ইউনিকো নিয়ে। আসন ইউনিকোর পাগামেন্টের তারিখ আপনাদের পূর্বে জানানো হয়েছিল যে সেপ্টেম্বর মাসে আপনার পাঁচ তারিখ আপনাদের পাগামেন্ট আসবে।
আর এই আজকে যে পাঁচ তারিখ আপনাদের পাগামেন্ট আসা শুরু করছে কিন্তু বিকাল ছয়টা থেকে। হয়তো অনেকে আপনারা সকাল থেকে চেক করা শুরু করছেন, আপনাদের পাগামেন্ট কিন্তু আসা শুরু করছে বিকাল ছয়টা থেকে। আর নতুন যে তারিখটা দেওয়া হয়েছে এটা হয়েছে আপনার বকে আছে যাদের, আপনাদের পাগামেন্টের তারিখ দেওয়া হয়েছে শুধুমাত্র যাদের বকে আছে এই সেপ্টেম্বর মাসের আপনার পনেরো তারিখ আপনাদের পাগামেন্টগুলো আসবে যাদের বকেয়া আছে। আশা করি বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।